আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজ আরেকটি নতুন বই নিয়ে কথা বলবো, লষ্ট ইসলামিক হিস্ট্রি। আপনারা বুঝে ফেলেছেন এটি একটি ইতিহাস ভিত্তিক বই। বইটি লিখেছেন ইসলামিক চিন্তক ও গবেষক ফিরাস আল খতিব, আর বইটি অনুবাদ করেছেন আলী আহমদ মাবরুর। আমরা এই দুইজন মানুষকে স্পেশালি ধন্যবাদ জানাতে চাই, কারণ একজন বইটি লিখেছেন এবং অন্যজন বইটি বাংলা ভাষায় অনুবাদ করে আমাদের পড়ার উপযোগী করে দিয়েছেন এজন্য। তো এই লস্ট ইসলামিক হিস্ট্রি অর্থাৎ ইসলামের হারিয়ে যাওয়া ইতিহাস। হারিয়ে যাওয়া ইতিহাস কোনগুলো? যেই ইতিহাস সম্পর্কে আজ আমরা শুনি যে আমাদের এক সোনালী অতীত ছিল, যেখানে অনেক বড় বড় সাম্রাজ্য ছিল যা মুসলিমদের দ্বারা পরিচালিত হতো, সেখানে শাসকরা ছিল ন্যায়পরায়ণ, শ্রেণীভেদে কোনো বৈষম্য ছিল না, সমাজের বা রাষ্ট্রের বা সাম্রাজ্যের প্রতিটি মানুষ সমান সুযোগ সুবিধা ভোগ করত। সেই সোনালী ইতিহাসের একটা লিপিবদ্ধ কপি হচ্ছে এই লস্ট ইসলামিক হিস্ট্রি। যারা ইতিহাসের ছাত্র হয়তো তাদের জন্য বইটি না, কিন্তু যারা ইসলামের ইতিহাস সম্পর্কে ন্যূনতম ধারণা বা জ্ঞান রাখতে চায় তাদের জন্য বইটি একটি চমৎকার বই হবে। এই বইটি আমি একবার পড়েছি, মানে পড়ে গিয়েছি শুধুমাত্র। মূলত হয় কি দেখেন, একটা বই নিয়ে কথা বলতে গেলে খুব গভীরভাবে এটাকে পাঠ করতে হয় এবং কিছু কিছু টপিক দেখা যায় বারবার বারবার পড়তে হয়। আসলে আমার দুর্ভাগ্য সেটা হয়ে ওঠেনি, আমি শুধুমাত্র একবার পড়ে গিয়েছি, আমি তাতেও অনেকটা সমৃদ্ধ হয়েছি। তো অল্প কিছু কথা বলবো এই বইটি নিয়ে। ধরেন আপনার বাবার নাম জিজ্ঞেস করা হলো বা তার পরিচয় জানতে চাওয়া হলো। এখন আপনি আপনার বাবার নাম জানেন না, তার পরিচয় জানেন না, অথবা আপনার গোত্রীয় অথবা আপনার বংশের ইতিহাস সম্পর্কে জানতে চাওয়া হইলো, আপনি কিছুই জানেন না, তখন আপনার ভেতরে কিন্তু দারুণ একটা হীনমন্যতা তৈরি হবে। ঠিক এরকমের একটা ক্ষেত্র তৈরি হয় যখন একটা জাতি নিজেদের ইতিহাস ও অতীত ঐতিহ্য সম্পর্কে জানে না, যেমন বর্তমানটা আমাদের হচ্ছে, বিশেষ করে মুসলিম উম্মাহের। আজকে যদি প্রশ্ন করা হয় আপনাকে যে বিজ্ঞানে মুসলিমদের বা জ্ঞান বিজ্ঞানে মুসলিমদের অবদান কীরকম, দেখা যাবে আমরা খুব খুব হতাশার মধ্যে পড়ে যাব এই প্রশ্ন শুনলে, বা হীনমন্যতায় ভুগবো, আমরা এর কোনো সদুত্তর বের করে দিতে পারবো না। এর কারণ হচ্ছে ওইটা যেটা বললাম যে আসলে যে জাতি নিজেদের ইতিহাস সম্পর্কে জানে না তারা হীনমন্যতায় ভোগে, আর এটাই আমাদের সাথে হচ্ছে। আজকে যদি আপনাকে নাম ধরে প্রশ্ন করা হয় যে Ibn Haytham Al Biruni, Omar Khayyam, Ibn Haytham Al Razi, এদের সম্পর্কে আপনি কতটুকু জানেন, দেখা যাবে হয়তো আমাদের ভেতর থেকে এর কোনো উত্তরই আসবে না। এটাই বাস্তব। আসলে আমরা তো জানি না এজন্য। তবে এই বইটি পড়ে আপনি অনেক কিছু জানতে পারবেন। অতীতে আমাদের পূর্বপুরুষদের সময়ে বা যখন আমাদের সে সোনালি সময় ছিল, তখনকার সময়ে আমাদের জ্ঞান বিজ্ঞানের যে অবদান তার কিন্তু এখানে বিস্তারিত অনেক আলোচনা আছে। তারপরে গবেষণা ক্ষেত্রেও আমাদের অনেক অবদান আছে যা এই বইয়ের ভেতরে পাবেন। তারপরে এই বইয়ের ভেতরে তাদের ইতিহাসও লিপিবদ্ধ হয়েছে। সেই যে দুর্দমনীয় নেতৃত্ব এবং দূরদর্শিতা সম্পন্ন নেতৃত্বের কারণে বড় বড় সাম্রাজ্যগুলো, সমৃদ্ধশালী সাম্রাজ্যগুলো পরিচালিত হয়েছিল, সেই বীরদের কথা আমরা কতটুকু জানি? ইমামউদ্দিন, সালাউদ্দিন, বাইবার্স, নুরুদ্দিন অথবা খালিদ বিন ওয়ালিদ সম্পর্কে আমরা কতটুকু জানি? এই বইটি পাঠের মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন, যেগুলো আসলে আপনাকে সমৃদ্ধ করবে, আমাদের অতীত ইতিহাস অথবা আমাদের শিকড় সম্পর্কে পরিচিত হতে আপনাকে সাহায্য করবে। বিশেষ করে 600 শতক থেকে 1800 শতক পর্যন্ত মুসলিমদের একটি সোনালি সময় ছিল বা গোল্ডেন পিরিয়ড ছিল, তারই এখানে লিপিবদ্ধ কপি এটা। তো আলোচনা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। তো এই যে 282 পেজের এই বইটি ইসলামিক লস্ট হিস্ট্রি, আপনিও বইটি পড়তে পারেন। এটি একটি মাস্টারপিস বই বলে মনে হয়। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো বই নিয়ে। ভালো থাকেন, সে পর্যন্ত সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।